আর পিস টিভিকে যেহেতু বাংলাদেশ সহকারে অনেক দেশ থেকে অফ করে ফেলা হয়েছে, আমি আহ্বান জানাচ্ছি পিস টিভি আজকে এই পিস টিভির মাধ্যমে সারা ওয়ার্ল্ডের মধ্যে কে আহলে হাদিস, কে জামাত ইসলাম, কে হানাফি, কে তাবলীগ, কে আওয়ামী লীগ, কে বিএনপি, সমস্ত দলমত নির্বিশেষে সবাই কিন্তু আমরা পিস টিভি থেকে উপকৃত হয়েছি। আমি বাংলাদেশে যারা রাষ্ট্র পরিচালনা করছে, আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আপনারা পিস টিভিকে বাংলাদেশে ওপেন করে দেন। এটা মানুষের কল্যাণ বয়ে আনে। যাকে নিয়ে কোনো পলিটিক্স করেন না, কোনো ধরনের সন্ত্রাস, কোনো ধরনের জঙ্গিবাদ, কোনো ধরনের উচ্ছৃঙ্খল, কোনো কিছুর সাথে কিন্তু উনি জড়িত না। উনি ভদ্র ভাষায়, সাবলীল ভাষায় সুন্দর করে উনি যেভাবে দিন প্রচার করার চেষ্টা করেন, ওনার মাধ্যমে কিন্তু সবাই উপকৃত হয়েছে। জেনারেল শিক্ষায় শিক্ষিত বলেন, মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত বলেন, সবাই কিন্তু আমরা কম বেশি উপকৃত হয়েছি। এজন্য আমরা উদাত্ত আহ্বান রাখবো যে একটাই চ্যানেল যেখানে কোনো অ্যাড নাই, কোনো অশ্লীলতা নাই, এভাবে চ্যানেলটা চলছে। আমরা রাষ্ট্রের কাছে আহ্বান জানাচ্ছি যে পিস টিভিকে যদি আবার বাংলাদেশে ওপেন করে দেওয়া হয় তো বাংলাদেশের মানুষ আশা করি আমরা উপকৃত হবে ইনশাআল্লাহ। এই আহ্বান রেখে এবং সর্বোপরি আমরা যেন সবাই যেন বাংলাদেশে শান্তি বজায় রেখে শৃঙ্খলভাবে দেশকে হেফাজত করে, দেশের হক আদায় করে, রাষ্ট্রের হক আদায় করে এবং দেশকে আমরা ভালোবেসে আমরা যেন এদেশের মাটিতে ইসলামের কাজ করে যেতে পারি, দেশের কোনো ক্ষতির জন্য যেন আমরা দায়ী না হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।